আসসালামু আলাইকুম, আমি Jubaer Ahmed, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এখানে বেশ কিছু সাইকেল দেখতে পাচ্ছেন। আমাদের এখানে রিজনেবল প্রাইস থেকে শুরু করে আমাদের হাই ক্লাস পর্যন্ত সাইকেলও পেয়ে যাবেন। তো আজকে আমরা একটা সাইকেলের রিভিউ করব, সাইকেলের নাম ক্যাসপার। তো আমাদের সামনে যে সাইকেলটি দেখতে পাচ্ছেন এটা ক্যাসপার তাকামিসু ওয়ান। সাইকেলটি সম্পূর্ণ স্টিল ফ্রেমের একটি সাইকেল। সাইকেলটির হুইল সাইজ ছাব্বিশ এবং সাইকেলটিতে আপনারা সামনে পিছনে পেয়ে যাবেন এইট স্পিড এবং সামনে পেয়ে যাবেন থ্রি স্পিড। সাইকেলটি আপনার সামনে এবং পিছনে যে হাফ ইউজ করা হয়েছে টোটাল সব কিছুই স্টিল পার্টস ইউজ করা হয়েছে এবং সাইকেলটিতে যে পার্টস ইউজ করা হয়েছে এগুলো সব স্টক পার্টস ইউজ করা হয়েছে। সাইকেলটি অনেক বাজেট ফ্রেন্ডলি একটি সাইকেল এবং সাইকেলটিতে আপনার কালার এবং গ্রাফিক্সের দিকে যদি আসেন সাইকেলটা অনেক সুন্দর এবং লো বাজেট হলেও সাইকেলটি কিন্তু অনেক হার্ডি একটি সাইকেল। তো যাদের বাজেট আপনার বারো তেরো হাজার টাকার ভিতরে তারা সাইকেলটি অবশ্যই দেখতে পারেন। এবং সাইকেলটির যে স্পোক, যে স্পোক এই স্পোকগুলো অন্যান্য সাইকেলের তুলনায় অনেক মোটা মোটা স্পোক ইউজ করা হয়েছে। সাইকেলটিতে টাল হওয়ার সম্ভাবনা কম এবং সাইকেলটি আমরা সারা Bangladesh free home delivery service দিয়ে থাকি এবং আমাদের থেকে আপনারা সাইকেল নিয়ে পারচেস করলে সাইকেলের সাথে আপনারা মিনিমাম পাঁচটি গিফট পাবেন, একটি বেল পাবেন, একটি সাসপেনশন কভার পাবেন, এক জোড়া মাডগার্ড পাবেন, একটি গিয়ার গার্ড পাবেন এবং একটি সিক্রেট গিফট আমরা আমাদের আমাদের পক্ষ থেকে আপনাদের দিব ইনশাল্লাহ। আর সব থেকে বড় গিফট যেটা সেটা হলো সারা Bangladesh free home delivery service পেয়ে যাবে। তো সাইকেলটি যারা আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন বিল্লাল সাইকেল গ্যালারি। ইভেন আমাদের কাছে কিন্তু শুধু not only still ফ্রেমের সাইকেল, আমাদের কাছে হাই হাই রেটের কিছু সাইকেল আছে, যেমন ফোরের সাইকেল আছে, রক রাইডার আছে, মাস্তাং আছে। সব সাইকেলগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে আপনারা রিভিউ পাবেন। তো এই পাশে আমাদের দেখেন, এই পাশে অ্যালো অ্যালো বডির সাইকেল রয়েছে, এই পাশে স্টিল বডির সাইকেল রয়েছে, ওই পাশে নন গিয়ারের সাইকেল রয়েছে। আমাদের কাছে বিভিন্ন রকমের বিভিন্ন দামের বিভিন্ন ক্যাটাগরি সাইকেল আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা বাজেটের ভিতরে সাইকেল কিনতে চাচ্ছেন, সেরা সাইকেলটি এবং ভালো প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমরা সারা Bangladesh free home delivery service দিয়ে থাকি এবং সব থেকে কম দামে আপনারা আমাদের কাছে সাইকেল পেয়ে যাবেন।